এসে দেখছি তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, তো ডাকলাম, ডাকার পর তো এখন উঠলো। দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে, কালকে রাতে নাকি ব্যথা উঠেছিল প্রচণ্ড। তো যাই হোক, তারপর থেকে আর ব্যথা হয়নি এখনও পর্যন্ত, কিন্তু রাতে একটু ব্যথা হয়েছিল। তো এখানে চ্যানেল করেছিল, চ্যানেলটা এক দেড় ঘন্টা পর চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, তার জন্য আবার সাইডে আবার এই চ্যানেল করেছে। হাতে প্রচণ্ড ব্যথা তাই বলছিল। এখন তোমার শরীর কেমন আছে? হ্যাঁ, এখন শরীর কেমন আছে?
ভালো।
ভালো? যন্ত্রণা কমেছে?
না, একটু দুপুরবেলায় হচ্ছিল, ইঞ্জেকশন হচ্ছে।
ইঞ্জেকশন দিয়েছে? কটা রিপোর্ট করিয়েছে আজকে?
একটা।
হ্যাঁ,
একটা।
একটা রিপোর্ট হয়েছে।
কালকে হয়েছে অনেকগুলো। যে রিপোর্টটা রোববার করলাম ওই রিপোর্টটা।
ইয়ে ডাক্তার গেস করছে স্টোন, তাই না? কিন্তু ধরা পড়ছে না। ইউএসজি করানো হয়েছে, সেখানে আবার ধরা পড়েছে। আবার যেই স্ক্যানটা করতে দিয়েছিল সেই স্ক্যানে ধরা পড়েনি।
না না, ধরা পড়েনি না, দিদিকে দিদিয়াকে বুঝিয়ে বললো তো ওই ডাক্তার, মানে জুনিয়র ডাক্তারদের শেখাচ্ছে।
কি
মানে একটা স্টোনের মাপ থাকে তো, ওই যে তুমি সেদিনকে বলছিলে না পাঁচের বেশি হয়ে গেলে বড় ভয় আছে, তিন থেকে পাঁচ মিলিমিটার, ওটা হলো কাট মার্ক। এবার আমার স্টোনটা এক থেকে তিনের মধ্যে আছে, তিন মিলিমিটার তো ইউএসজিতে মেনশন করেছে। এর জন্য ওই সিটি কেওবিতে আর সিটি কেওবি যেটা ওই যে রোববার আরবি থেকে করলাম, হ্যাঁ, এর জন্য সিটিতে ধরা পড়ছে না, মানে বড় হলে পাঁচের উপরে হলে ধরা পড়তো।
হুম মানে একটু ছোট।
এর জন্য কাটমার্ক বলে ওরা স্টোনটাকে লিখছে না, অ্যাভয়েড করে যাচ্ছে। আর ক্যালসিফিকেশন তো রয়েছে প্রস্টেটে, যার জন্য ছোট। এবার তো বারো নাম্বার ক্যাথেটার পরিয়েছে যেন ব্লাড না বেরোয়, তাতেও ব্লাড কন্ডেজ করা হয়েছে।
দুপুরে কি খেতে দিয়েছিল?
সর্ষে দিয়ে কি ব্যাঙের মাছ, না না ইলিশ মাছ দেবে, সর্ষে দিয়ে কি মাছ, কাটা পোনা না চারা পোনা, ওই মাছ।
ইলিশ মাছ? সর্ষে দেয় বেশ।
হ্যাঁ, তারপরে হলো ডাল, শসা গাজর,
স্যালাড।
শসা গাজর খাবো না, ডায়েট প্ল্যান স্যার ছিল তখন, যেই দেখেছে বলছে নিয়ে যাও, শশা থাক খালি, থাক খালি, আর বাদ বাকি সব নিয়ে চলে এসো।
শসা, শসা তো তুমি খেতে না, খাও খেয়েছো?
আমি খাই না, খাওয়া। আর তোমার ছিল ঢ্যাঁড়স ভাজা।